আসানসোলে এক বিহারি বাঙালি বৃদ্ধকে অপমান করেছিল, বাংলা কেন বলছে, বাংলা বাংলাদেশের ভাষা। এবং সেটা নিয়ে যখন প্রতিবাদ করেন, তাকে হেনস্থা করে এক বিহারি। সেই বিহারি যুবককে বাংলা পক্ষ শিক্ষা দিয়েছে। দেখুন কি ঘটেছিল এবং তারপরে বাংলা পক্ষ কি করেছে, উপযুক্ত শিক্ষা দিয়েছে। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন।
না না, তুমি আবার কি বললে? কি বাংলা বাংলা বললে কি, কোথায় যেতে হবে?
बांग्लादेश आइए।
হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
नाम है।
দাদা, দাদা, না, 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 এই কথা কি করে বললো?
শুনুন, শুনুন না।
इंडिया में हिंदी बोलेंगे।
আমি তোমাকে কি বলছি?
ইন্ডিয়ার মাতৃভাষা নেই, ইন্ডিয়ার কোনো মাতৃভাষা নেই। তোমার কে রিক্রুট করেছে এখানে?
हिंदी है और हिंदी बोलो।
আলতু ফালতু কথা বলো।
वीडियो नहीं बनाइए।
তোমার নামটা কি? তোমার নামটা কি?
नाम बोले एक बार, नहीं सुनाई दिया आपको क्या?
কি বলো, নামটা কি?
यश यादव।
ইয়াশ?
हाँ, यश यादव।
আচ্ছা।
নাম কি? কোথায় বাড়ি? কত বয়স? ভারতীয় না পাকিস্তানি? হ্যাঁ, বাকি ভারতীয়দের ব্যাপারে কি মনে করো? হ্যাঁ,
আমি বাংলা।
আমরা বাংলায় বলবো।
আমরা বাংলা বলবো, আপনি হিন্দিতে।
ঠিক আছে, বলো। বাকি ভারতীয়দের কি মনে করো? হ্যাঁ? বাঙালিদেরকে কি মনে করো? এখানে তুমি কি হিসাবে এসছো? এখানে তুমি অতিথি।
ফেভারিট স্টেট আছে।
ঠিক আছে, এখানে তুমি অতিথি, ঠিক আছে? অতিথিকে কিভাবে সম্মান দাও? ভালো। তুমি বাঙালিদেরকে কি মনে করো? মোটেও না। বাঙালিদের প্রতি যদি তুমি সম্মান রাখতে, যদি ভালো মনে করতে, তাহলে এই কথা কোনোদিনও বলতে না। ও কথা তুমি কোনোদিনও বলতে না, মিথ্যে কথা।
बोलना चाह रहे थे और कुछ और निकल गया।
এইটাকে কি বলে জানো? তুমি যেটা বলেছো, এই,
सुनिए, पहले पूरा
মেজাজ দেখাবে না বাবু। অন্যায় করেছো তুমি, ভুল এটা।
তুমি যেটা বলেছো এটা মানে
ভারত বিরোধী কাজ এটা, ভারত বিরোধী কাজ।
তুমি যেটা বলেছো সেটার মানে বোঝো? হ্যাঁ, এটা মানেটা কি বলতো? ভারতীয় আইন দণ্ডবিধি অনুযায়ী তুমি এটা জাতিবিদ্বেষ কাজ করেছো।
তুমি বাঙালিকে বলেছো।
সেই রাজ্যের ভাষাকে তোকে মাথায় করে রাখতে হবে।
তোমার ইয়াস আর ইয়াদব দুটো আলাদা।
সব একদম একদম গুটিয়ে ভাগিয়ে দেবো এখান থেকে।
ঠিক আছে? তোমার ইয়াস আর ইয়াদব দুটো
अबे, तुम्हारा बिहार में अगर हम बोलता कि तुम हिंदी बोला, पाकिस्तान चले जाओ, तुमको कैसा लगता?
পড়াশোনা কতদূর করেছিস?
টিকিট টাকাটা পাঠিয়ে দেবো, পাকিস্তান পাঠিয়ে দেবো। অন রেকর্ড বলছি, ক্যামেরায়, পাকিস্তান পাঠিয়ে।
সরি না, বাংলায় বলো যেটা বললে। আমি যা করেছি ভুল করেছি। বাঙালির কাছে আমি, বলো, পুরো বলো।
আমি।